লাল লাল ঝাল ঝাল চিকেন।
তুমি বলে নন্দিনী দি বা কালী দিদি এদেরকে বলে চেনো না?
না, আমি চিনি না, আমার তো সময়ই নেই, জাস্ট ইগনোর হিম, আমি সেগুলো দেখতেই চাই না। আমাদের বিরিয়ানি একজনের পক্ষে খাওয়াটা পসিবল না, এতটাই পরিমাণ বেশি। আমি এটাই বলবো, তাদের বিজনেস তাদের কাছে, আমার বিজনেস আমার কাছে।
তো আজকে যে দোকানে চলে এসেছি সেই দিদির বক্তব্য কে কালী, কে নন্দিনী, কে মিষ্টি দি, কে স্মার্ট দিদি। যাই হোক, সেই দিদির সঙ্গে কথা বলবো। আর এই দিদির হাতে বিরিয়ানি খাবো। এই দিদির হাতে বিরিয়ানি নাকি বলে বিশ্ববিখ্যাত সেই ফোনপে পরোটার মতন। এই বিরিয়ানিটা এত কেন বিখ্যাত বা এত কেন ভাইরাল, আর এই দিদির সঙ্গে কথা বলবো। আর এই দিদির বক্তব্য কে নন্দিনী, কে কালী, কে মুনমুন দিদি।
ঠিক বলেছ।
তো সেই দিদির সঙ্গে কথা বলবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো তপন ব্লগ ইউটিউব চ্যানেল। এরকম মজাদার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখো, আরো বেশ ভালো লাগবে। ইয়েস, তুমি বলে নন্দিনী দি বা কালী দিদি এদেরকে বলে চেনো না?
আচ্ছা ঠিক আছে।
না, আমি চিনি না কাউকে, কিন্তু আমি তাদের আলাদাভাবে চিনি না। আর আমি আমার তো সময়ই নেই।
নন্দিনী দিকে চেনে না, কালী দিকে চেনে না, সত্যি চেনো না?
সত্যিই চিনি না, আমি সত্যিই বলছি না, আমি সত্যিই চিনি না একদম।
কি বলছে দিদি? দিদি এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে কিন্তু বিরিয়ানি রয়েছে।
বিরিয়ানি আছে
আর বিরিয়ানির দেশও এক, বৌদির দেশও কিন্তু এক। সবার মুখে যে শুনছি যে বিরিয়ানি চাকদাতে এইখানেই কম দামে পাওয়া যাচ্ছে বিরিয়ানি।
হুম,
কত দাম রেখেছো বিরিয়ানি?
মাত্র পঁয়তাল্লিশ টাকা আলু বিরিয়ানি, বসে খেলে আনলিমিটেড রাইস আলু একদম।
রাইস আলু বসে গেলে আনলিমিটেড,
একশো থেকে একশো কুড়ি গ্রামের চিকেন, সঙ্গে একটা আলু বসে খেলে মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
সঙ্গে আছে চার পিস চিকেন মাত্র ষাট। এই আমার আলু আর এই যে রাইস চিকেন একশো থেকে একশো কুড়ি গ্রাম একদম।
দেখতে পাচ্ছি না, একশো থেকে একশো কুড়ি গ্রাম, তাই তো? একটু আলু দেখাও দেখি। আলু তো এমন বয়েল হয়েছে যে ভেঙে গেছে, তো মোমের মতন গলে গেছে।
ভেঙে গেছে, হ্যাঁ আলুটা একটু বেশি বয়েল করি।
আর তোমার এখানে বলে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ চিকেন কষা, লাল ঝাল ঝাল চিকেন
লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
একদম। কিছু কিছু মানুষ দেখো, হাতের পাঁচটা আঙুল সমান না, পাঁচটা মানুষও সমান না। কিছু কিছু মানুষ কমেন্টস করছে, যারা বাজে কমেন্টস করছে জাস্ট ইগনোর হিম, আমি সেগুলো দেখতেই চাই না। কারণ আমি এটা ছোটবেলা থেকে শিখে এসেছি, যখন তুমি উপরে উঠবে তোমাকে টেনে নিচে নামিয়ে দেওয়ার জন্য প্রচুর লোক আছে। প্রত্যেকটা মেয়ের নিজের রোজগার করার একটা ক্ষমতা দরকার। আমি মনে করি আজকাল মেয়েরা সবার প্রত্যেকেরই প্রত্যেকেরই রোজগার করা উচিত, নিজের রোজগার। আমি এটাই বলবো, তাদের বিজনেস তাদের কাছে, আমার বিজনেস আমার কাছে।
আর রাইস আর আলু তো আনলিমিটেড রয়েছে, তাই তো?
একদম।
কত গ্রামের চিকেন রয়েছে?
একশো থেকে একশো কুড়ি গ্রাম পিস সাইজ, সাথে রয়েছে মটনের চর্বি।
ওহো,
হ্যাঁ এই দেখো, দেখতে পাচ্ছ, এই দেখো মটনের চর্বি।
এই দেখো মটনের চর্বি দেখতে পাচ্ছ? এই যে, হ্যাঁ একদম একদম।
একদম। আমাদের বিরিয়ানি একজনের পক্ষে মানে খাওয়াটা পসিবল না, মানে এতটাই পরিমাণ বেশি।
তো ফাইনালি কিন্তু দিদির সঙ্গে কথা বলার পরে কিন্তু বিরিয়ানি পেয়ে গেছি। আর এই সাইজের কিন্তু লেগ পিস রয়েছে, আর এই যে ব্রাউনিশ আলু রয়েছে, পুরো ফুল আলু, আর মোমের মতন কিন্তু আলু গলে গেছে ভাই সাহেব, মোমের মতন। আর এক্সট্রা পনেরো টাকা দিয়ে চিকেন কষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আর এই বিরিয়ানির মধ্যে কিন্তু মাটনের চর্বি কিন্তু ইউজ করা হচ্ছে, আর স্যালাড, আলু, রাইস এগুলো কিন্তু আনলিমিটেড রয়েছে। আর লং গ্রেন কিন্তু রাইস রয়েছে, লং গ্রেন রাইস, মশলাদার রাইস। প্রথমে খালি খালি ট্রাই করি।
ভাই সাহেব যা স্মেল পাচ্ছি আর যা খেতে না ভাই, কিছু বলার নেই। আর এই যে মাটনের চর্বি, একদম তুলতুলে তুলতুলে মাটনের চর্বি। এইভাবে আর একবার খাওয়া যাক। জাস্ট ওয়াও খেতে। একটু আলুটা দেখায়, এরকম মোমের মতন কিন্তু গলে গেছে আলু। একটু আলুটা ট্রাই করে চলো। আলুতে প্রপার ভাবে মশলা ঢুকেছে। একটু আলু আর একটু রাইস ট্রাই করি চলো। জাস্ট ওয়াও খেতে। সাথে সালাড। হুম হুম একটু চিকেনটা তোমাদের দেখায়, এরকম পরিমাণে কিন্তু ফ্রেশ চিকেন রয়েছে আর এরকম জুসি চিকেন রয়েছে, একদম রগ রগে ব্যাপার, জাস্ট ওয়াও খেতে। আর এই যে মাটনের চর্বি, একটু মাটনের চর্বি দিয়ে রাইসটা খাই। হুম হুম জাস্ট মাখন খেতে। এই যে চিকেন কষার গ্রেভির ঝোল, এটা দিয়ে একটু রাইসটা ট্রাই করি আগে চলো। লাল লাল ঝাল ঝাল চিকেন কষার গ্রেভির ঝোল। আর এই যে চিকেন কষার চিকেনটা দেখাই, এরকম ফ্রেশ রয়েছে চিকেনটা, আর মোটামুটি পঞ্চাশ গ্রাম কিন্তু রয়েছে, পনেরো টাকা দাম রয়েছে। এইভাবে নিয়ে চলো একটু মাখে খাই। এবার একটা হ্যাভেন বাইট দেবো বা মিক্সিং বাইট দেবো, যেটা তোমরা দেখতে পছন্দ করো। একটু আলু, একটু মাটনের চর্বি, একটু চিকেন, একটু চিকেন কষার চিকেন, ও হো জাস্ট ফ্রেশ রয়েছে আর বেশ নরম রয়েছে। একটু চিকেন কষার গ্রেভি দিয়ে এইভাবে মাখে বড় একটা বাইট তৈরি করে চলো খাওয়া যাক। কি লোভ লাগছে, লোভ লাগলে কিছু করার নেই। মন্দির দোকানে এসে কিন্তু পঁয়তাল্লিশ টাকার আনলিমিটেড বিরিয়ানি কিন্তু ট্রাই করতে হবে। ইয়েস চলো খাওয়া যাক। সাথে সালাড। চলো এই পুরো খাবারটা শেষ করে দেন, আউট নিয়ে ব্যাক করছি। তোমরা এখানে কিভাবে পাওয়া যায় আর এত সুন্দর বিরিয়ানি ট্রাই করবে বা কি করে।
আচ্ছা ঠিক আছে।
মন্দির দোকান থেকে কিন্তু খাওয়া কমপ্লিট, আর খেতে কিন্তু আমার যথেষ্ট ভালো ছিল। যেরকম কথা বললো সেরকম খাবারের টেস্টও কিন্তু রয়েছে, মানে খাবারের টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই বা খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। যে পঁয়তাল্লিশ টাকা দিচ্ছে বলে যা তা দেবে তা কোনো ব্যাপার নেই। তোমরা আসো, তোমরা এসে টেস্ট করো, আশা করি তোমাদের ভালো লাগবে। অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, এটা হলো চাকদা কালুর মোড়। তোমরা চাকদা স্টেশন থেকে যে কোনো অটো, টোটো, ভ্যান, রিক্সাকে বা তোমরা হেঁটেও আসতে পারো, হয়তো পাঁচ মিনিট সময় লাগবে। কালুর মোড় বললে কিন্তু তোমরা চলে আসতে পারবে। আর তাছাড়া তো ডেসক্রিপশনে নাম্বার তো রয়েছে, মন্দির নাম্বার, তো অবশ্যই যোগাযোগ করো। আর এছাড়াও কিন্তু আহ বিভিন্ন রকম টাইপের কিন্তু খাবার আসতে চলেছে, তো তার জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো মজাদার ব্লগ দেখার জন্য। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু তপন ব্লগকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধান। Tata, bye bye.